মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
রবিবার ছুটির দিন, কিন্তু ছুটির মুডে নেই প্রার্থী। রবিবারেও জোর কদমে ভোটের প্রচারের ছবি মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। গাড়িতে চেপে কিংবা পায়ে হেঁটে হরিহরপাড়ার চারটি অঞ্চলে ভোটের প্রচারে মুর্শিদাবাদ লোকসভা তৃণমূল প্রার্থী আবু তাহের খান।
রবিবাসরীয় ভোটের প্রচারে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান পৌঁছলেন মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। হুটখোলা জিপে চড়ে শুরু হয় ভোটের প্রচার। জনসংযোগ বাড়াতে কখনো গাড়িতে, কখনো পায়ে হেঁটে প্রচার করেন হরিহরপাড়া ব্লকের চারটি অঞ্চলে। প্রার্থীর সমর্থনে প্রচারে দলীয় কর্মীদের বাইক মিছিল হরিহরপাড়ার কুমড়োদাহ ঘাট থেকে গণেশনগর, সলুয়া, মহেশপুর, রায়পুর, খিদিরপুর, ধরমপুর বিভিন্ন এলাকা পরিক্রমা করে। ব্যান্ড পার্টির সহযোগে এদিন আবু তাহেরের ভোটের প্রচার ছিল জমজমাট। বিভিন্ন এলাকায় গিয়ে জনসমর্থন পেতে মানুষের কাছাকাছি পৌঁছলেন প্রার্থী। প্রচারের ফাঁকেই জানালেন প্রতিক্রিয়া।
আজকে আমরা হরিহরপাড়ায় শুরু করেছি সকাল থেকে। হরিহরপাড়া এবং হরিহরপাড়ার আরও চারটে অঞ্চল আমরা কোথাও পায়ে হেঁটে, কোথাও হাটে, ব্যবসায়ীদের কাছে, বিভিন্ন মানুষ যেখানে আছে সেখানে যাচ্ছি, তাদের সঙ্গে আপিল করছি এবং মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত মানুষ ইতিমধ্যেই প্রস্তুত হয়ে আছে ভোট দেওয়ার জন্য, শুধু সময়ের অপেক্ষা। তারা একবার চাইছিল যে প্রার্থী আসুক, দেখা করুক। আমি প্রার্থী হিসেবে তাদের কাছে গেছি, তাদের কথাবার্তা বলেছি এবং তাদের কাছ থেকে যেভাবে সাড়া পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে হরিহরপাড়ায় আর কোনো বিরোধী দল আছে বলে এই মুহূর্তে আমার মনে হচ্ছে না।
কোন কোন ইস্যু নিয়ে মানুষের কাছে যাচ্ছেন?
দেখুন, কোনো ইস্যু এবার না, এবার নির্বাচনে একটা ইস্যু যে মমতা ব্যানার্জিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে হবে আর সাম্প্রদায়িক বিজেপিকে এখান থেকে হটাতে হবে, এই একটা ইস্যু। অন্য কোনো ইস্যু মানুষের কাছে কোনো কাজ দিচ্ছে না। সেই ইস্যু নিয়েই মানুষ তৎপর এবং তারা ভোট দেওয়ার জন্য প্রস্তুত। অন্য কোনো দলের এখানে দেখাও নেই, তাদের প্রচারও নেই, আর তারা প্রতিযোগিতার বাজারেও নেই। সুতরাং এবারের নির্বাচন ওয়াকওভার বলেই মনে হচ্ছে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।